এখানটায় আসলে পারে শুধু আপনাদের মেন পিকনিক খাওয়া হবে না, এখানটায় আসলে পারে আপনারা বুঝতে পারবেন যে পার্বত্য অঞ্চলে ট্রেকিং করা কতটা মুশকিল এবং এখানকার যে সাধারণ মানুষজন তারা কত কষ্ট করে কিন্তু তারা তাদের জীবনকে অতিবাহিত করে। নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি ভারতবর্ষের প্রত্যন্ত পার্বত্য গ্রাম অঞ্চল লাল ঝামেলা থেকে। আমি আজকে আপনাদের এই লাল ঝামেলা বস্তির সৌন্দর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর যে দৃশ্যগুলি রয়েছে সেগুলো আজকে ঘুরে ঘুরে দেখাবো। প্রথমত আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে লাল ঝামেলা বস্তির যে মেন ভিউ পয়েন্ট, সেখান থেকে আমি আপনাদের সাথে দাঁড়িয়ে ক্যামেরার ফ্রেমে বন্দী হচ্ছে এবং আজকের এই ভিডিওতে দেখাবো আমি যে পার্বত্য গ্রাম অঞ্চলের অপরূপ সৌন্দর্য এবং এখানকার যে মানুষজন রয়েছে তারা কিভাবে তারা তাদের জীবন জীবিকাকে অতিবাহিত করে এবং কীভাবে বা তারা এই পার্বত্য অঞ্চলে বসবাস করে সেটি আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তবে চলুন বন্ধুরা, ঘুরে দেখা যাক এই পার্বত্য গ্রাম অঞ্চলের অপরূপ সৌন্দর্য ও এখানকার মানুষের জীবন জীবিকা। পরিমাণ রোদ্র উঠেছে তাই কিন্তু বারবার ঘেমে যাচ্ছে। এই যে এখানকার যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যে মেন বাস আসে, বড় বড় যে গাড়িগুলো আসে সেগুলো পার্কিংয়ের জন্য ব্যবহার করা হয়, কিন্তু এই জায়গাগুলো দিয়ে কিন্তু তখন প্রচুর পরিমাণ রমরম এবং দোকানপাট বসে এবং এখন যেহেতু জায়গাগুলো ফাঁকা, আর কিছুদিন পর পর কিন্তু এই জায়গাগুলো দোকানপাটে ভরে যাবে। তখন কিন্তু এই জায়গাটা যেমন একটা শূন্যতায় হাহাকার করছে, তখন আবার মানুষের যাতায়াত এবং তাদের যাওয়া আসা মানুষের পরিপূর্ণতায় আবার ভরে যাবে। তখন কিন্তু এই জায়গাটার যে সৌন্দর্য আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। এমনিতেই যে প্রাকৃতিক সৌন্দর্য যেটা কিন্তু অপূর্ব অকল্পনীয়, এতটা সুন্দর যেগুলো কিন্তু নিজের চোখে না দেখলে বোঝা যাবে না। ডায়না রিভার এবং এখানটায় রয়েছে এখানকার সিগনেচার I love লাল ঝামেলা এবং তার অপর পাশে রয়েছে ডায়না রিভার এবং ডায়না রিভারের ওই প্রান্তে রয়েছে ভুটানের পাহাড় এবং মেন যে ভিউ সেটি এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে লক্ষ্য করা যায়। যদিও এখানকার রাস্তাগুলো কিন্তু একটু এবড়ো খেবড়ো অগোছালো, পার্বত্য অঞ্চল বলে কথা। এই যে এরকম রাস্তা হবে এই মেন পিকনিক স্পটে নামার জন্য। এই দেখুন অনেক লোকজন কিন্তু এসেছে, যদিও এখন দুপুরবেলা আমি আপনাদের সাথে কথা বলছি। এই যে এরকম রাস্তা দিয়ে কিন্তু নামতে হবে এই মেন পিকনিক স্পটে। এখানটায় আসলে পারে শুধু আপনাদের মেন পিকনিক খাওয়া হবে না, এখানটায় আসলে পারে আপনারা বুঝতে পারবেন যে পার্বত্য অঞ্চলে ট্রেকিং করা কতটা মুশকিল এবং এখানকার যে সাধারণ মানুষজন তারা কত কষ্ট করে কিন্তু তারা তাদের জীবনকে অতিবাহিত করে। এসে এই ট্রেকিংকে খুব এনজয় করে, কিন্তু তারা তাদের জীবনের অনেক কষ্ট করে কিন্তু তারা এই জায়গাগুলোর মধ্যে বেঁচে থাকেন এবং প্রতিকূলতা পরিবেশের মধ্যেই তারা বেড়ে ওঠেন এখানকার ছোট ছোট কচি কাঁচা শিশুরা। এখন যেখানটায় দাঁড়িয়ে আছে বন্ধুরা, এইটি হচ্ছে লাল ঝামেলা বস্তি পিকনিকের যে মেন স্পট রয়েছে, পাহাড় থেকে একটু নিচে নামতে হয় সেই জায়গাটি। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন, সামনে যে জল প্রবাহিত হচ্ছে, আপনাদের কানে জলের প্রবাহিত হওয়ার আওয়াজটি যাচ্ছে হয়তো। এইটি হচ্ছে মেন পিকনিক স্পট এবং ভাটির দিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর মধ্যে মেন কিন্তু পিকনিক বসে। এই তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে কিন্তু প্রচুর পরিমাণ ক্রাউড হবে এখানটার মধ্যে, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ পিকনিক হবে। এবং ঠিক একটু যদি আমি ক্যামেরাটাকে উপরের দিকে অ্যাঙ্গেল করি, সামনেই দেখতে পারবেন ওই যে পাহাড়গুলো দেখতে পারছেন, এই পাহাড়গুলো কিন্তু হচ্ছে অন্য দেশের, অর্থাৎ ওইগুলো হচ্ছে ভুটানের পাহাড় আর আমরা হচ্ছে ইন্ডিয়াতে।
আর নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হচ্ছে ডাইনা রিভার। আর ডাইনা রিভারের পাড়েই কিন্তু হচ্ছে লাল ঝামেলা যে বস্তি রয়েছে তারই মেন পিকনিক স্পট হচ্ছে এইটি। দেখুন বন্ধুরা, আপনারা একটু কান পেতে শুনুন, সেই পাহাড়ি খরস্রোতা ডাইনা নদীর কতটা খরস্রোতা এবং তার গর্জনে কিন্তু কিচ্ছু শোনা যাচ্ছে না। যদিও নদীর বুকে কিন্তু এখনও সেই নদীর বুক ভরে কিন্তু জল আসছে না, আপনারা দেখতেই পাচ্ছেন জলের স্তর কিন্তু অনেকটা কমে গিয়েছে। তারপরেও যতটা জল প্রবাহিত হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু জল প্রবাহিত হচ্ছে এবং এই নদীগুলোর মধ্যে কিন্তু প্রায় শোনা যায় যে হরপা বন্যা কিন্তু এসে থাকে এই জায়গাগুলোর মধ্যেই। দেখুন কত বড় একটা গাছ ভাসিয়ে নিয়ে এসেছে, তাহলে কতটা ক্ষমতা নদীর। এর মধ্যে গাড়ি বাড়ি যা থাকে সব কিন্তু এই নদী দিয়ে প্রবাহিত হয়ে যায় সে সমতলে। এই দেখুন কত সুন্দর একটি ভিউ। আর বিশেষ করে এই জায়গাটির যে মেন এই পাথরগুলো রয়েছে না, এই যে পাথরগুলো দেখতে পারছেন, এই পাথরগুলো কিন্তু এর যে জায়গার অপরূপ সৌন্দর্য সেটি কিন্তু আরও শতগুণে বাড়িয়ে দিয়েছে এই পাহাড়ি রিভার বেডের। এবং ওই উপরে দেখতে পারছেন, উপরটায় রয়েছে সেই উপরের ভিউ পয়েন্ট লাল ঝামেলা বস্তির, ওইখানটায় এসে আপনারা দাঁড়াবেন। এবং এটি হচ্ছে লাল ঝামেলা বস্তির নিচের ভিউ পয়েন্ট। এবং ওই যে দেখতে পারছেন যে ব্রিজের উপর দিয়ে বাসটি যাচ্ছে, ওইটি হচ্ছে ভুটানের গাড়ি, ভুটানে চলে যাচ্ছে। ওই সীমানাটা পড়েছে ভুটান। আমি আপনাদেরকে জানিয়ে দিই, ওই ভুটান যে বর্ডারটি রয়েছে সেটি কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু সেখানটায় যে ইন্ডিয়ান যারা ট্যুরিস্ট সেটি কিন্তু আমাদের যে আইডেন্টিফাইয়ের জন্য কার্ড রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলো কিন্তু তাদের কাছে ভেরিফিকেশনের জন্য জমা দিলে ওইখানটায় ওয়ান ডের জন্য ট্রাভেল করতে তারা যেতে দেবে। এর নাকি সুবিধা করেছে নতুন করে। আমি আপনাদেরকে বলতে চাই বন্ধুরা, জীবনে অর্থের মূল্য আছে কিন্তু অর্থই সব নয়। অর্থ বাদ দিয়েও জীবনে অনেক আরও মূল্যবান জিনিস আছে। এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সম্পদ, যেগুলো কিন্তু ঘরে বসে থাকলে কখনোই পাওয়া সম্ভব না। আমি যখন আজ থেকে 10 বছর আগে এখানটায় পিকনিক করতে এসেছিলাম, তখন কিন্তু যে ভুটানের সীমান্তবর্তী জায়গাগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু কোনো যে আধুনিক যন্ত্রাংশের কারখানা কিংবা কোনো শব্দ দূষণ এগুলো কিন্তু ছিল না। সময়ের কালের পরিবর্তনে কিন্তু সেই ভুটান দেশেও এখন আধুনিকতার ছোঁয়ায় আরও উন্নত হতে চলেছে এবং তারা সেই উন্নত করতে গিয়ে পরিবেশকে দূষণ মানে করে ফেলেছে এই জায়গাটিকে। দেখতেই পারছেন ওই যে কলকারখানাগুলো দেখছেন, ওইগুলো কিন্তু ইদানিং হয়েছে এবং ওইগুলো থেকে প্রচুর পরিমাণ প্রতিনিয়ত সেই ধোঁয়া এবং কার্বন ডাই অক্সাইড বের হয়ে চলেছে। এই কলকারখানাগুলো কিন্তু এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য এবং এখানকার যে প্রাকৃতিক রূপ, এগুলোর মধ্যে কিন্তু এখন মানে হানি বসাতে চলেছে। আমরা যখন শিক্ষিত মানুষেরা প্রকৃতির গাছকে কেটে ফেলার জন্য উঠে পড়ে লেগেছি, তখন কিন্তু এই লাল ঝামেলা বস্তিতে যে মেন স্পট রয়েছে, মেন যে দর্শনীয় স্থান রয়েছে, সেখানটার মধ্যে দেখতে পারছেন একটি বট গাছ রয়েছে, তার পাতা ফল ফুলে কিন্তু ভরে উঠেছে এই জায়গাটি। এবং চারপাশে যখন রোদ্রু হাহাকার করছে, তখন কিন্তু এখানকার যে সাধারণ মানুষজন রয়েছে তারা কিন্তু এখানটার মধ্যে এসে বিশ্রাম নেন। এবং আমরা রোদ্রে ক্লান্ত হলে কিন্তু গাছের নিচে গিয়েই আশ্রয় নিই এবং সেই আশ্রয় নেওয়াটা ফুরিয়ে গেলে আমরা সেই গাছকেই কিন্তু কেটে ফেলার জন্য উঠে পড়ে লেগে যাই। আমরা শিক্ষিত হলেও আবেগের কাছে অশিক্ষিতই থেকে গেছি আমরা।
এখন হচ্ছে পরন্ত দুপুরবেলা এবং প্রচুর পরিমাণ কিন্তু রোদ উঠেছে, আপনারা দেখতেই পারছেন। তার সাথে ভুটানের পাহাড়ের সাথে যে মেঘের একটা লুকোচুরি খেলা, দেখতে কতই না ভালো লাগছে বন্ধুরা। এই সৌন্দর্যগুলো কিন্তু একমাত্র আমাদের উত্তরবঙ্গেই দেখা সম্ভব। আপনারা যদি এরকম সৌন্দর্য দেখতে চান তাহলে অবশ্যই চলে আসবেন লাল ঝামেলা বস্তিতে। এবং বিশেষ করে এই লাল ঝামেলা বস্তির যদি ভৌগোলিক অবস্থানটি বলে দিই, এইটি হচ্ছে জলপাইগুড়ি জেলাতে কিন্তু অবস্থিত। ন্যাশনাল হাইওয়ে থেকে জাস্ট 8 কিলোমিটার আসার পরেই আপনারা পেয়ে যাবেন এইরকম মনোমুগ্ধকর ভুটানের পাহাড়ির সাথে মেঘের লুকোচুরি খেলার এবং ডাইনা রিভারের খরস্রোতার সে ভয়াবহ রূপ এই লাল ঝামেলা বস্তিতে আসলেই দেখতে পারবেন। যেন সেই আকাশ মাটির সাথে মিশে গিয়েছে এবং তার সাথে উঠে গিয়েছে পাহাড়ের সেই পর্বতচূড়া, মেঘকে অতিক্রম করে সে মহাশূন্য উঠে গিয়েছে এই ভুটানের পার্বত্য পাহাড়। তাহলে বন্ধুরা আপনাদের আজকের এই লাল ঝামেলা বস্তির ব্লগটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই ব্লগটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার কোনো বন্ধু এবং আপনার আত্মীয় স্বজন যদি ট্রাভেল ব্লগ দেখতে ভালোবাসে তাকে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং শেয়ার করলে আমি মনে করব সে খুশি হবে। তো আপনারা আপনাদের ছোট্ট মতামতটি জানাবেন, আপনাদের ছোট্ট একটি মতামত কিন্তু আমাকে আরও ভিডিও বানানোর জন্য হাজার গুণ মোটিভেট করে। তাহলে আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, বাই।